জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
হ্যালো বন্ধুরা, আমি পাপা মাম্মামের সাথে যাচ্ছি রথের মেলায়। তোমরাও এসো আমাদের সঙ্গে, চলো রথের মেলায় তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি।
তো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি রথের মেলায়। চলো তোমরাও সাথে থাকো। আবির পাপার হাত ধরে হাঁটছে, চলো আমাদের সঙ্গে থাকো, চলো রথের মেলায় যাওয়া যাক। রাস্তায় ছোটরা রথ নিয়ে বেরিয়েছে, তাই আবিরকেও দড়িটা ধরিয়ে দিলাম। আবির রথটা পেয়ে তো ভীষণ খুশি। আম
জয় জগন্নাথের জয়, জয় জয় জগন্নাথের জয়।
চলো চলো। তো মেলায় চলে এলাম। এটা হচ্ছে গোবরডাঙ্গার জমিদার বাড়ির মেলা। পয়লা বৈশাখেও এখানে ভীষণ বড় মেলা বসে, পনেরো দিনের, অনেক দিনের মেলা এটা। তো চলো সাথে থাকো। দেখো আবির ঢুকেই বায়না শুরু করে দিয়েছে।
পাপা, মেলায় কত লোক আসছে, দেখো কত দোকান বসেছে। বাবা, আমি এখন গোলা খাবো, গোলা, ওই দেখো। চলো চলো চলো।
না সোনা, সামনে তোমার পরীক্ষা, ঠান্ডা লেগে যাবে, চলো অন্য কিছু তোমায় কিনে দেবো, চলো সামনে চলো। এই গোবরডাঙ্গা বাড়ির জমিদার বাড়ির যে মেলাটা হয় রথের সময়, এটা হচ্ছে এই রথে গাছের মেলা। গাছ এখানে সমস্ত রকমের গাছ পাওয়া যায়, জানো তো বন্ধুরা।
মাম্মা, এই আমগুলো আমি নেব, আমি নেব, বলো না। দেখো কত সুন্দর আম হয়েছে গাছটায়।
না সোনাই, একদম আম ছেড়ে না। আমগুলো দেখো তো দেখতে কত সুন্দর লাগছে। এই আম ছিঁড়লে বকা দেবে। আর এই গাছটা বিক্রি করার জন্যে নিয়ে এসেছে সোনা। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কি কি বসেছে।
ঠিক আছে মাম্মা, আমি আমটা ছিঁড়লাম না। দেখো কত ফুল ফুটেছে এই গাছগুলো। আমরা একটা গাছ কিনবে মাম্মা?
ঠিক আছে চলো সামনের দিকে দেখি আর কি কি বসেছে। এই মেলা তো এখনও এক সপ্তাহ থাকবে, পরে আমরা এসে কিনে নিয়ে যাব, ঠিক আছে? আজকে তো আমাদের অনেক কাজ আছে, সেগুলো আগে মেটাই, পরে এসে কিনে নিয়ে যাব।
মাম্মা, ওই দেখো গাড়ির নাগরদোলা, আমি উঠবো মাম্মাম, চলো। এ কি মজা, আমি নাগরদোলা চড়বো, গাড়ি চড়বো, ইয়ে কি মজা। চলো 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 তাড়াতাড়ি চলো বাবা।
কে নাগরদোলায় চড়িয়ে বসিয়ে দিলাম টিকিট কেটে। ওর চড়তে ইচ্ছা করছে, কদিন আগেও ভয়ে একদম উঠতে চাচ্ছিল না, দেখো এখন কত খুশি ও। আর টাটাও দিচ্ছে বসে বসে, দেখো কত খুশি।
এ কি মজা, কি মজা, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, থাকবো না আর একা একা, বন্ধুদের সাথে নাগরদোলায় ঘুরছি, কি মজা হচ্ছে।
দুষ্টুমি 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 করবি আর শুধু দুষ্টুমি, কি মজাই না হচ্ছে। Thank you পাপা আমাকে নাগরদোলায় তোলার জন্য।
আবির নাগরদোলা চড়তে থাকুক। দেখো এদিকে একটা মিকি মাউস নিয়ে এসেছে, বাচ্চারা সবাই এখানে চড়ছে। আমি একটু এদিকে এসে একটু শ্যুট করি, আবির ততক্ষণে নাগরদোলাটা চড়তে লাগুক। দেখো কি মজাই না হচ্ছে। আবির তো ছোট, এত উঁচুতে ও উঠতেও পারবে না, ভয় পাবে, তাই ওকে আর এখানে তুলবো না। ও দোলনা চড়ছে, গাড়ি চালাচ্ছে, গাড়িটাই চালাক।
খুব মজা হলো পাপা, মাম্মাম, খুব মজা হলো।
তো আবিরের নাগরদোলা দেখো গাড়ি চড়া হয়ে গেল, এখন নামাবো। নামিয়ে দেখি এই দেখো সামনে এই যে দোকান, দোকানে আবার খেলনা দেখেছে, এখন নেওয়ার জন্যে বায়না শুরু করে দিয়েছে।
পাপা পাপা, ওই যে ওই যে ওই তীর ধনুকটা, ওই তীর ধনুকটা, ওইটা, হ্যাঁ পিঙ্ক কালারেরটা কত বড়, দাও দাও আমাকে দাও, কি দারুণ, দাও আমাকে দাও না, শিগগিরই দাও।
ধনুকটা তো নেওয়া হলো, আবিরের খুব পছন্দ হয়েছে। ওর এক ফ্রেন্ডের কাছে দেখেছে তীর ধনুক, সেখান থেকেই ওর মাথায় রয়েছে জানো তো, ওই কারণে দেখে পারি আগেই ওটা নিতে চাচ্ছে।
আমি খুব খুশি মাম্মাম, পাপা thank you, আমিও খুব খুশি, অনেক ভালো লাগছে আমার মেলায় এসে।
কেনা তো হলো তীর ধনুক, এবার একটা টুপি দেখছি, বেশ ভালোই লাগছে টুপিটা দেখতে। তো আবিরকে দেখি পরিয়ে কেমন লাগে। তো দূর, আবিরের টুপিটা ছোট হয়ে গেল।
কি মজা, বাবলস পেয়ে গেছি, আমি এখন ফুলাবো। ফু, ইয়ে, দুষ্টুমি দুষ্টুমি, ফু, দুষ্টুমি দুষ্টুমি, কি মজা, ইয়ে ইয়ে, কি মজা।
আবির তো বাবলস ফুলাচ্ছে, এদিকে দেখতে পেয়ে গেলাম পাঁপড়। রথের মেলায় এসেছি আর পাঁপড় খাবো না সেটা কখনো হয়? রথের মেলায় তো পাঁপড় খেতেই হবে। তো তিনটে কুড়ি টাকা করে পাঁপড় ভাজছে, আমরা চটপট পাঁপড় নিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। তো চলো তোমরাও আমাদের সাথে পাঁপড় খেতে চলে এসো বন্ধুরা।
খুব মজা হচ্ছে বন্ধুরা পাপড় খেতে, জানো তো? তোমরাও চলে এসো আমাদের সাথে। ও, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এটা দেখো আমাদের জমিদার বাড়ির সিংহদুয়ার, এখানে এই দেখো জমিদারের আমল থেকে এই দুয়ারটা রয়েছে। তো চলো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।